কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ হচ্ছে তোমাদের কি বলবো, বিশ্বকর্মা পুজো। তো সকাল সকাল আমিও পুজো সারলাম। ইয়ে হলো মেরা ঠাকুর ঘর। তো ঠাকুর ঘর সেরে পুজো সেরে এই হচ্ছে আমার মেশিন। তো সবই পুজো হয়েছে। তো পুজো করলাম ধীরে ধীরে, সব জায়গায় রাখা নেই, বিচ্ছিন্নভাবে। এই যে এখানে কিছু মালপাট আছে, অস্ত্র, যেটা কাঁচি, আমার মেশিন, ববিন, পাল্লা, হাতুড়ি, এইসব। আর
বাবা আমি আসি, বৌমা বলে কখনোই চালু হয়ে তাহলে আমার কষ্ট, আমার গাটা ফুলে উঠতেছে বাবা।
কী হয়েছে ঠাকুর? ওকে, একটু মোটর সাইকেল সব।
এগুলো তোমাদের তাহলে পাল্লা পাটটা তোমাদেরও তো দেখতে থাকে।
হ্যাঁ খাওয়া, হ্যাঁ এই হলো প্রসাদ বিশ্বকর্মার। যারা যারা খাবে ঝটপট খেয়ে নাও। আর কালকের রাত ধরে রান্না করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করি। রান্না করেছি, এই হচ্ছে পান্তা, পান্তা হাঁড়ি। আচ্ছা, একধার থেকে কি কি করেছি তোমাদের বলি। এটা হচ্ছে ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ি, এটা কি পটল ভাজা, ঠিক আছে, পটল ভাজা। আর এটা হচ্ছে আলু ভাজা। আর আর কি আছে, এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স ভাজি। আর হচ্ছে অনেক রাত ধরেই রান্না করেছি। এটা হচ্ছে কুমড়ো, চাল কুমড়োর ভাজা, ঠিক আছে। আর একটা আছে মাছ ভাজা। কি কি মাছ আছে বলো তো? কই মাছ, পোনা মাছ, মাঠে জাল পেতেছিল সেইগুলো থেকেই পড়েছে। ভাদ্র মাসে তো মাছ পায় না, যদিও বা বাজারে গেছিলো কালকে একটা ইলিশ পেয়েছিল, সেটা দুপুরেই খাওয়া হয়ে গেছে। কিন্তু রাতের রান্নার জন্য কি বলা যায়, পেলো না মাছ, সবারই তো অভাব, তাই না? তো সারাদিন তো কাজ করতে করতে চলে গিয়েছে, কালও চলে গিয়েছে, তা আজও। তো এখন এবারে একটু প্রসাদ খাওয়ার পালা। তো তোমরা যে যে খাবে আর ঝটপট খাবে তো চলে এসো। আর সারাদিন বলি সবাই আজ বিশ্বকর্মা, আজকের বিশেষত্ব কী জানো, ঘুড়ি ওড়াতে হয়। কিন্তু আমি এখানে পাই না, আমাদের এখানে পাই না। আর এত বৃষ্টি হচ্ছে, কাদা হচ্ছে, বলো না, ঘুড়ি ওড়ানো, ঘুড়ি আর কোথায় আর বৃষ্টি। তো আজকের বিশেষত্ব এটাই বলে, ঘুড়ি ওড়ানো। তো এই হচ্ছে। তো তোমরা কে কেমন কাটালে আজকের দিনটা? এবং আমি তো ঘরের ভিতরে সবসময় ভিডিও করতে পারি না, একটুখানি ব্লগ এইটা তোমাদের সারাদিনে দেখিয়ে দিলাম। ওইগুলো করতে করতে কিন্তু অনেক সময় গিয়েছে, তাই না? তো এই হলো আজকের সারাদিনের। সকাল থেকে এখনও পেটে কিছু পড়েনি, এখন বাজে হচ্ছে এগারোটা একচল্লিশ। একটু প্রসাদ খাবো, এই যে বিশ্বকর্মার প্রসাদ, বিশ্বকর্মা পুজোর প্রসাদ, একটু প্রসাদ খাবো। তো যে যে প্রসাদ খাবে চলে এসো আমার বাড়ি। আর ওই পান্তা করা আছে, পান্তা করেছি। আমাদের পুজো হয় না, তবে আমি বাড়িতেই বানাই।
কোথাও যেতে ভালো লাগে না। বাড়িতেই বানালাম, খেলাম, আর বাড়িতে বিশেষত কাজ, কোথাও বেরোনো হয় না। তো সেই জন্য বলছি যে যে খাবে পান্তা ঝটঝট চলে এসো, আর ভালো থেকো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। হ্যাঁ, প্যান্ডেল বানিয়েছে আমার বর, এইটা টাঙিয়ে দিয়ে, ওই পেপারটা টাঙিয়ে দিয়ে উঠোনে বলছে বিশ্বকর্মার প্যান্ডেল হচ্ছে, দিয়ে কোথায় বড় যে ঢুকে আছে সারাদিন। যাই হোক, বড় যাদের আছে যারা জানো তারা কী অবস্থায় কাজকর্ম করতে হয় আর কেমন করতে হয়, পুজোর বিশেষত্ব এই। তো আজকের দিনটা তোমরা কেমন কাটালে সেটা জানিও, আর আমার ব্লগটা কেমন লাগলো সেটা জানিও। পাশে থেকেও ফলো করো, যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক থেকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের ইউটিউব চ্যানেল থেকে ফলো করো। Tata, bye bye.